5ই আগস্টের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন আওয়ামী লীগের প্রত্যেক সেক্টর থেকে সবাই পলায়ন করেছে, পলাতক হয়েছে, ওই ওই জায়গাগুলো কিন্তু বিএনপি দখল নিয়ে নিচ্ছে। এমন কোনো হাট নাই, বাজার নাই, রাস্তা নাই, ঘাট নাই, যে কোনো জায়গায় যাবেন সব কিছু বিএনপি দখলে। যদি বিএনপি না শুধরায়, বিএনপি কি এখনো এদেশের জনগণ সময় দিচ্ছে? যদি না শুধরায় মনে রাখবেন আওয়ামী লীগের মতো বিএনপি অস্তিত্ব বিলীন হয়ে যাবে একদিন। পত্রিকা হাতে নেবেন, মোবাইল হাতে নেবেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে যাই কিছু সামনে আসবেন দেখবেন শুধু চাঁদাবাজি, হত্যা, খুন আছেই। আর এগুলো কারা করছে? এগুলার প্রত্যেকটার পিছনে হচ্ছে আপনার তা অনেকে ঢালাওভাবে বিএনপির নাম ধরে কিন্তু প্রচার করছে। কাজেই 5ই আগস্টের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন আওয়ামী লীগের প্রত্যেক সেক্টর থেকে সবাই পলায়ন করেছে, পলাতক হয়েছে, ওই ওই জায়গাগুলো কিন্তু বিএনপি দখল নিয়ে নিচ্ছে। এমন কোনো হাট নাই, বাজার নাই, রাস্তা নাই, ঘাট নাই, যে কোনো জায়গায় যাবেন সব কিছু বিএনপি দখলে। কাজেই চাঁদাবাজি করলেও বিএনপি করে, না করলেও বিএনপি করে, যেহেতু সব কিছু বিএনপির দখলে। আপনি একটা টেন্ডার ড্রপ করতে যাবেন, যদি একজন সিভিল ইঞ্জিনিয়ার যদি একটা টেন্ডার নিতে যায় সেটা পারবে না, কারণ ওইখানে বিএনপি লাগবে, বিএনপি ছাড়া হয় না। তাহলে বিএনপি এই বিগত 16-17 বছরে জুলুম অত্যাচারের শিকার হয়েছিল। তাদের নেতারা 4-5 লাখ লোক নিয়ে যখন সমাবেশ করত, মাঝখানে ডিবি হারিয়ে বাঁশি বাজাতো, সব পলায় যাইত গা। এখন এমন এমন পাওয়ার, মানে ওদের বিরুদ্ধে কথা বলার আগে বলে তুমি কেন কথা বলো, তোমার স্ক্রিনশট রাখতেছি, এই করতেছি, এই করতে। আরে ভাই, এমন আওয়ামী লীগও বহুত রাখছে। আপনি দেখেন, যদি বিএনপি না শুধরায়, বিএনপি কি এখনো এদেশের জনগণ সময় দিচ্ছে? যদি না শুধরায় মনে রাখবেন আওয়ামী লীগের মতো বিএনপি অস্তিত্ব বিলীন হয়ে যাবে একদিন। কারণ এই দেশের মানুষ কথা বলতে শিখে গেছে, প্রতিবাদ করতে শিখে গেছে, কিভাবে ল্যাংটা করে পিটাইতে শিখে গেছে, কিভাবে ক্যাবলা ভাঙতে হয়, কিভাবে আওয়ামী লীগের ক্যাবলা যেভাবে ধ্বংস করা হয়েছে, এইভাবে দেখবেন বাংলাদেশে যেই দলই জামাত বলেন, বিএনপি বলেন, চাঁদাবাজের সাথে যুক্ত থাকবেই, তাদেরকে এদেশের জনগণ আইজ হোক কাইল হোক আবারও দাফন করবে। এরা বাঁচবে না, চাঁদাবাজ বাঁচবে না এদেশে, এই দেশ চাঁদাবাজ বাঁচবে না। চাঁদাবাজের দিন শেষ, ওই মডেল শেষ, ওই মডেল চলবে না, নতুন মডেল, নতুন মডেল চলবে এখন।